তাহেরি বলেছেন আহলে হাদিসরা নাকি লেডিস মুসলিম। তাহলে তাহেরি ভাইয়ের জন্য একটা গান আছে, শুনবেন?
বিনোদন ফাটি, আন্ডা ফাটি আছে না নাই? হাদিস মানে বিনোদন, এগুলা বিনোদন ফাটি, এদের খপ্পরে পড়বেন না।
মমতাজ যেমন নাচে, গিয়াসউদ্দিন তাহিরিও নাচে, ঠিক না ঠিক? তো এই মহিলারা যেরকম নাচে, উনি ওয়াজের স্টেজে বসে ওই রকম নাচে। উনি আমাদের আপলেডি জন্ডিস বলার কে? ওনাকে তো 50 লক্ষ টাকা চ্যালেঞ্জ দিয়েছে, আপনারা দেখেননি? এখনো পর্যন্ত অ্যাকসেপ্ট করে নাই। ওই হক মিডিয়ার ইমরান ভাইকে বলেছি তাকে বসান, বলে তাহেরি বসার মতো যোগ্যতা নাই। আমি আবার বলছি, এই লাইভের মাধ্যমে যারা ভিডিও কাটিং হয়, গিয়াসউদ্দিন তাহেরি তাকে বলছি, আহলে হাদিসের কোনো নিয়ম নীতি নিয়ে যদি আপনি টকশোতে বসতে চান, অথবা যদি আপনি মামলা দায়ের করে কোনো জাজের সামনে কোন কোর্টে আপনি বসবেন বসতে চান, এই গোলাম আহকার আল্লাহর এই গোলাম আপনার সাথে বসতে রাজি আছে, ঠিক না ঠিক? আমি আবার ঢালাও পিঠা করে বলছি, তার সে শক্তি নেই, বিষ খেয়ে মরে যাবে। তাহেরি আমাদের সাথে এইসব বিষয় নিয়ে বসবে না, আলাউদ্দিন জিহাদিও বসবে না। শেখ বলে মক্কার ইমামদের সাথে বাহাস করবে, স্পর্ধা কত বড়, তুমি এই ছোট মানুষের সাথে আগে বসো, দেখা যাবে তোমাকে। ভাই, আপনারা মোরগ দেখছেন, মুরগি দেখছেন কোনোদিন? মুরগি যখন ডিম পারে তখন মুরগি এত জোরে কক্কর কক্কর করে যেন গোটা 3 মাইল মানুষ শুনে। কিন্তু গরু যখন বাছুর পয়দা করে এত জোরে চিল্লায়, মানে কি শয়তানের উড়ন্ত ফুটন্ত ডিমের মতন চ্যালেঞ্জ করে বসে আছে। কথা কি বুঝতে পেরেছেন কিনা? আর আমরাই তো তাকে চ্যালেঞ্জ করছি, সেই তো বসে না। কথা কি বুঝতে পেরেছেন কিনা? তাকে বসাতে রাজি করবেন। ফরজ নামাজের পর হাত তুলে মোনাজাতের কথা বলে, বসার কথা বলে, সে ওই যায় নাই, ওইখানে দলবল নিয়ে ত্যাগ করছে। কাজে পরাজিত সৈনিকদের সাথে আমরা বসি কম, আমাদের একটু শক্তিশালী সৈনিক দরকার।
ওরা বলতেছে আমরা যে তাকবীর দেই, সহি তাকবীর, এগুলো বেদাত। সাত জনের পক্ষ থেকে যে সাত নাম দেই আমরা, সাত জনের পক্ষ থেকে যে কুরবানি করি, কয় এগুলো বেদাত, এগুলো জায়েজ না। এরা বললে কি বন্ধ হয়ে যাবে? তবে আপনাকে চিনে রাখতে হবে, এরা বিনোদন পার্টি। ওরা মসজিদের ভিতরে ফুটবল খেলে। কি খেলে? ফুটবল খেলে। আমি যখন ধরলাম, হাড়ি ভাঙ্গা খেলে, চোখ বাইন্ধা হাড়ি ভাঙ্গা খেলে, আমার দিলে তো আমি এমনি বাড়ি দিলাম, নিলে এমনি মারলাম, বলে সামনে যা বলে সব সমান করে নিলাম, বলে কইলাম যে আমি দেখিনি। <laughs> এরা হাড়ি ভাঙ্গা খেলে। যখন আমি ধরলাম অনলাইনে যে মসজিদের ভিতরে ফুটবল বিনোদন খেলা এটা কি, এরপর দিন একটা ভিডিও বানাইছি, কি জানেননি? কয় এটা মসজিদ না, এটা হলো বাহিরে বলে কার পার্কিং, 7-8টা মোটরসাইকেল না থইয়া কয় এটা গাড়ি রাখে, এখানে এখানে তারা খেলছে। পরে আমি ধরলাম, তোমরা যে এই কাজটা করবা আমি জানি। আমরা যখন ধরছি যে তোমরা মসজিদের ভিতরে খেলছো ফুটবল, হাড়ি ভাঙ্গা খেলছো, পরের দিন ভিডিও বানাইছে এইটা হইলো কার পার্কিং এর জায়গাতে আমরা খেলছি। হ্যাঁ, পরে আমি কইলাম যে আই রে রোহিঙ্গা রে, দেখ আগের দিন যেখানে খেলছ এখানে কিন্তু কার্পেট আছে, পরের দিন যে ভিডিও বানাইছ কার্পেটটি নাই, আগের দিন যে খেলছ উপরে ফ্যান আছেন, পরের দিন যখন ধরছ ফ্যানটা আর কাটতে মনে নাই। কত বড় বাটপার রে ভাই। তবে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ঠিক আছে, মোটামুটি আহলে হাদিসের খপ্পরে বেশি পড়ে নি, কসবার সাইডটা আছে। হ্যাঁ, আর হগল না আছে, তা কইস নাই, তা ফায় ফায় ঢুকে আছে গা। সারা জীবন বাপ পুত সদ্য গোষ্ঠী এক মরজান একরকম নামাজ পড়ছি, এ সৌদি আরব যায় হ্যাঁ শায়েখ বলে কইছে। আহা, কি পূজারি? শায়েখ পূজারি।